আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ইমাম সাহেব, আমি অইলগা ই মসজিদর সভাপতি মুতল্লি, আর আমার লগে আছে মেম্বার, এবার ই মসজিদর সেক্রেটারি, আর আমার ছোট ভাই হে আছে, হে অইলগা ই মসজিদর ক্যাশিয়ার, আর অউ দেখরা মাস্টর, মাস্টর সাব, বেটা মসজিদর কিচ্ছু না অইলেও আমরা লগে রাখি একজন শিক্ষিত মানুষ হিসাবে। অউ আমরা হকলে মিললে আজকে তুমার ইন্টারভিউ নিমু। আচ্ছা, একটা প্রশ্ন, তুমি যে ইমামতি ইন্টারভিউ দেওয়াত আইলায়, তুমি কিতা যে মসলা মসাইল, ইতা কিতা জানো নি?
জি, আলহামদুলিল্লাহ, আমি জানি।
আচ্ছা, তে ইমাম সাব, আমার একটা মাসলা কও। ধরো একজন মুরব্বী মানুষ পয়লা কাত্তারো নমাজ পড়ের ইমামর করে। এখন সিজদাত যাওয়া বাদে অনিচ্ছাকৃত একটা হালকা করি একটা টুস, মানে বায়ু গেছে গি। এখন চাইরোবায় চাইয়া দেখলো মুরব্বী যে সবেউ নামাজ চালাইয়া যার। এখন মান সম্মান ডরাইয়া, ইজ্জত ডরাইয়া মুরব্বী নামাজ চালাইয়া গেল। এখন ই ক্ষেত্রে, ই সময়ে অজু করা কি তার ফরজ না সম্মান বাঁচানি তার ফরজ?
ই ক্ষেত্রে তাইনর অজু করা ফরজ, মান সম্মানর চাইতে অজু বড়।
গেছে। কিতা গেল সভাপতি সাব? কয় নম্বর জুম্মার নমাজ যে গেছে, আমার তো আল্লায়ও জানে। ইমাম সাব, এখানে ই সময়ের মাঝে কিতা আর কুনু মাসলা নাই?
জি না, ই সময় তাইনর অজু করাও ফরজ, আর কুনু মাসলা নাই।
এই ইমাম, তুমি মাসলাও জানো না, মাসলাও জানো না, তুমি কিতা বুঝবায়? এই, অইতো পারে এই যে মুরব্বি বায়ু গেছে, ই মুরব্বি মসজিদর বড় কুনু দায়িত্বে আছে। এখন যদি হে এক রাকাত নামাজ পড়িয়া যদি অজুর লাগি বারবার চায়, তার মান সম্মান আর থাকে নি? ই সময় তার অজুর থাকি সম্মান বাঁচানি অইলগা ফরজ। তুমি মাসালা জানো না। এই ইমাম সাব আমার অইতো না, ইমাম সাব ফেল। আচ্ছা ইমাম সাব, আপনে কউক্কা, একটা মসজিদো কাতার আছে 10টা, এখন প্রত্যেক কাতারো 10 জন করি মানুষ ধরে। এখন জুম্মাবার মানুষ বেশি অইগেছে, কুনু কাতারো অইগেছে 12 জন, কুনু কাতারো 13 জন, কুনু কাতারো 11 জন। এখন টোটাল মুসল্লির সংখ্যা কত কউক্কা?
ও কি জাত প্রশ্ন? আমি তো নামাজ পড়াইমু, আমি তো আর কাতারর হিসাব করতাম না। ইমাম সাব যেহেতু, তো আমি তো নামাজ পড়াইবার দায়িত্ব আমার।
কি যে একটা অবস্থা! আমি তুমরারে বারবার কইছি মুতল্লি সাবরে সহ যে আমি একজন মাস্টার মানুষ, সব সময় আমারে একটা শিক্ষিত জাগাত নিয়া আইবায়, না লইয়া আইছে আমার একটা অশিক্ষিতর গেছে। উফ। আচ্ছা ইমাম সাব, তুমি আমারে একটা বতোয়া দেও। ধর, বাংলা ভাষা শুদ্ধ করি উচ্চারণ করতে পারে না, বতোয়া নায়, এটা ফতোয়া, ফতোয়া। ইমাম সাব, তুমি আমারে একটা ফতোয়া দেও। ধরো, এলাকার একজন আমানতদার ব্যক্তি, তার গেছে একটা আমানত আইছে, লাইক কয়েকশো বস্তা চাউল আইছে জনগণের। এখন হে সামান্য সংখ্যক বস্তা তার নিজের লাগি রাখিয়া বাদ বাকিগুন হে জনগণের মাঝে বিতরণ করে লিছে। এখন তার কিতা কোনো পাপ হইব নে?
মেম্বার সাহেব, আমার একটু বুঝে কইবা, কিছু বস্তা বলতে আসলে এই কত বস্তা রাখছে একটু বুঝে কইবা।
মনে করো 200 বস্তা চাউল আইছে, হে সামান্য বা অল্প কিছু সংখ্যক বলতে 150 বস্তা হে তার নিজের লাগি রাখিচ্ছে আর 50 বস্তা দিলাইছে আর কি। এখানেও কিতা তার বেশি পাপ হইছে নি না মোটেও পাপ হয় নাই?
ইন্না লিল্লাহ, হে তো আস্তা আস্তা একটা চোর, মানুষের হকুল ইবাদ নষ্ট করেছে, মানুষের হক মাইরা খাইলিছে। কিয়ামতের ময়দানে তো মানুষের হক না দিয়ে পার হইতে পারতো না।
এই কত বড় সাহস, কত বড় সাহস! একজন বর্তমান রানিং মেম্বার রে হে চুর হইছে। এই মাস্টার সহ এ ফতোয়া না, ইমামের ফতোয়া না, মাসালা কিছু জানে না, আমার তরফ থেকে ফেল ফেল, ইলে ইমাম সাহেব আমরা লাগতো না, ফেল। কি যে একটা অবস্থা লাগাইছো তোমরা। ইমাম সাহেবের ইন্টারভিউ নিবাই তোমরা এইখানের মধ্যে প্রশ্ন করতে আখিরাতর, কিয়ামতর, নামাজ কিলা ফরন সঠিকভাবে, কি যে একটা অবস্থা, সে কত বস্তা চাউল চুরি করলো, হ্যাঁ সেও অঙ্ক আর সে বায়ু মানলো, উফ, এটা প্রশ্ন করেন না ইমাম সাহেব, এটা ঠিক নাই। দেখো আমি কিতা প্রশ্ন করি।
আলহামদুলিল্লাহ, আপনার মাত কথায় লাগে যে ইসলাম সম্পর্কে রাব্বুল আলামিনে আপনারে অনেক জ্ঞান দিছেন। আলহামদুলিল্লাহ।
ইমাম সাহেব আপনি কৌকা কিয়ামতর আলামত কোনটা?
কিয়ামতের আলামত তো আমার সামনে চলে, ও জায়গা চলে।
বুঝলাম না ইমাম সাহেব।
কিয়ামতের আলামত যে মূর্খরা আলিমরে প্রশ্ন করব, যেটা এখানে চলে বর্তমানে।
এই ইমাম সাহেব, এই ইমাম সাহেব, এটা কিতাব উত্তর দিলে? তুই তোর উত্তরে কিতাব বোঝায়, বোঝা যায় যে এখানে তুই শিক্ষিত আর আমি মূর্খ না কিতা? হ্যাঁ, এর চাকরি হইতো না, ক্যান্সেল, বাদ। সবও দেখা যার গুসা, সব রাগো। এখন আমরা মাঝে মাইর ফেলে লাভ নাই, আমরা সবাই মিললা ইমাম সাহেব, আমরা সবাই মিললা এই মসজিদের পক্ষ থাকি আমরা তোমারে ফেল করাইলাম, তুমি কিছু পারো না, যাও।